ইসলামী বক্তা ডক্টর জাকির নায়েক ঢাকায় আসছেন নভেম্বরে। তার এই সফরকে ঘিরে ভারতের দাবি, জাকির নায়েক ঢাকায় আসলে তাকে ভারতের হাতে তুলে দেওয়া উচিত। গেল তিরিশ অক্টোবর একটি সংবাদ সম্মেলনে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল বলেন, জাকির নায়েক একজন পলাতক আসামি, ভারতে তিনি ওয়ান্টেড লিস্টে আছেন। আমরা আশা করি তিনি যে দেশেই যাক না কেন সংশ্লিষ্ট দেশ তার বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেবেন। ডক্টর জাকির নায়েক দুই হাজার ষোলো সালের আগ পর্যন্ত ভারতে অবস্থান করতেন। বিজেপি সরকার ক্ষমতায় আসার পর তার বিরুদ্ধে ঘৃণামূলক বক্তব্য এবং অর্থ পাচারের অভিযোগে একাধিক মামলা করা হয়। বন্ধ করা হয় তার জনপ্রিয় ইসলামী চ্যানেল পিস টিভি। এরপর থেকে তিনি মালয়েশিয়ায় বসবাসের অনুমতি পান। আগামী আঠাশ এবং উনত্রিশে নভেম্বর ঢাকায় একটি অনুষ্ঠানে অংশ নিতে যাচ্ছেন তিনি। স্থান নির্ধারণ করা হয়েছে আগারগাঁও এলাকায়। ভারত বলছে, ডক্টর জাকির নায়েক ঢাকায় এলে তাকে ভারতের হাতে তুলে দেয়া হোক, এটাই এখন দিল্লির প্রত্যাশা। বিশেষজ্ঞরা বলছেন, জাকির নায়েকের দেশে আসা একটি ধর্মীয় অনুষ্ঠান নয়, এটি এখন রাজনৈতিক এবং কূটনৈতিক ইস্যুতে পরিণত হয়েছে। ভারতের এমন সরাসরি বার্তার পর ঢাকা কিভাবে এই সংবেদনশীল পরিস্থিতিকে সামাল দেয়, সবার নজর এখন সেদিকে।